নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ব্যক্তি আপনাকে মারতে চায়, অপরিচিত নয়,আপনার নিজস্ব কেউ। কুম্ভ রাশি ছাব্বিশ, সাতাশ ও আঠাশে ফেব্রুয়ারি। এখন জেনে নিন, কাল অনেক দেরি হয়ে যাবে। কুম্ভরাশি জাতক জাতিকাদের ছাব্বিশ, সাতাশ আর আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন হতে চলেছে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনাদের এই দিনগুলিতে সুস্থ জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে বন্ধুরা সহায়ক হবে এবং আপনাদের খুশি রাখবে। আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেই দিকে নজর রাখা দরকার, অন্যথায় আপনি আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্ত্যক্তকর বোঝা সরিয়ে নেবে। আপনার ভালোবাসার জীবনে একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমের স্বর্গীয় অনুভূতি পেতে পারেন। আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবে আপনার নাগালের মধ্যে আসবে। কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আপনি বিরক্ত থাকতে পারেন, আর এটার ব্যাপারে ভেবে আপনি নিজের মূল্যবান সময় খারাপ করতে পারেন। এছাড়াও কিছু মানুষের মনে হতে পারে যে আপনি নতুন কিছু শেখার পক্ষে বেশি বয়স্ক, কিন্তু একদমই সত্যি নয়। আপনার প্রখর এবং সক্রিয় মনের কারণে আপনি সহজেই নতুন জিনিস শিখতে পারবেন। অতীতের বিনিয়োগ থেকে উপার্জন বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। বাড়িতে মানুষের সঙ্গে আপনি উত্তেজনাপূর্ণ এবং ভিন্ন কিছু করতে পারেন। আপনি প্রেমিকার ব্যাপারে অনেক কিছুই ভুল ভাববেন, আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয়। আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারেন, কিন্তু আপনাদের উভয়ের মধ্যের বন্ধনকে নাড়ানো কঠিন। অত্যাধিক দুশ্চিন্তা আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে। এটি এড়িয়ে চলুন, যেহেতু উদ্বেগ, বদমেজাজ এবং দুশ্চিন্তার অল্প স্বল্প শরীরকে বিরূপভাবে প্রভাবিত করতে পারে। আপনি অন্যদের ওপর ব্যয় করতে পছন্দ করেন। যদি আপনি পরিচিত মানুষদের ওপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিতে চেষ্টা করেন, তাহলে আপনি আপনার নিজের আগ্রহকেই ক্ষতি করবেন। ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোই অনুকূল ফলাফল পাওয়ার একমাত্র উপায়। চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আপনাকে সত্যি কিছু বলবে। মানুষ আপনার প্রচেষ্টার জন্য কর্মক্ষেত্রে আপনাকে চিনতে পারবে। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আপনার স্ত্রীর কাছে আপনার নিরপরাধ কাজ আপনার দিনগুলিকে অবিশ্বাস্য করতেও পারে। অলীক ভাবনা আপনাকে সাহায্য করবে না। আপনার উচিত পরিবারের প্রত্যাশা মাফিক চলার জন্য কিছু করা। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনার ভালোবাসার সঙ্গীর সোশ্যাল মিডিয়ায় গত কয়েকটি স্ট্যাটাস পরীক্ষা করে দেখুন, আপনি একটি সুন্দর সারপ্রাইজ পেতে পারেন। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। এই রাশির জাতকেরা নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করে তা জানতে পারবেন। হ্যাঁ, আপনার স্ত্রী এদের মধ্যে একজন। আপনাকে আপনার প্রতিদিনের যোগ ব্যায়ামের দিয়েই শুরু করতে হবে। এই সময়ে আপনি যদি আপনার পরিবারের সদস্যদের একই কাজ করতে উৎসাহিত করেন, তবে আপনি নিজেকে এবং তাদের সুস্থ রাখতে সফল হতে পারেন। কারণ সকাল হলো এমন সময় যখন আপনি নিজের সম্পর্কে ভালো অনুভব করতে শুরু করতে পারেন এবং দিনগুলিতে নিজেকে ইতিবাচক রাখতে পারেন। তাই এটিকে আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন এবং এটি নিয়মিত করার চেষ্টা চালিয়ে যান। আপনার মনে সৃজনশীল ধারণার অভাব হবে না, তবে এই ধারণাগুলিকে সঠিক পথে ব্যবহার করা এবং ভালো আর্থিক লাভ করা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। তাদের থেকে সুবিধা এটা নিতে পারেন, কারণ এর কারণে কিছু চমৎকার নতুন আইডিয়া আপনাকে আর্থিকভাবে উপকৃত করার সম্ভাবনা রয়েছে। তাই অনর্থক কাজে সময় নষ্ট না করে সঠিক পথে এগিয়ে যান। এছাড়াও আপনার পারিবারিক জীবনের জন্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো দেখাচ্ছে। এই অনুকূল পরিস্থিতি আপনার পরিবারের সদস্যদের সব ধরনের মানসিক সমস্যা থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি একে অপরের প্রতি তাদের ভ্রাতৃত্ব বৃদ্ধিতে সহায়তা করবে। এই সময় পরিবারের প্রায় প্রতিটি সদস্যদের আচরণ ভালো থাকার সম্ভাবনা থাকে। এই সময়ে আপনাকে আপনার কাজ এবং অগ্রাধিকারগুলিতে সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে, কারণ এই সময় আপনার কর্মদক্ষতা ও সৃজনশীলতা প্রসারিত হবে। এমন পরিস্থিতিতে এটির সঠিক সুবিধা নিন এবং প্রতিটি সুযোগ থেকে আপনার ক্যারিয়ার নির্ধারণ করুন। শিক্ষার্থীদের তাদের শিক্ষার সাথে সম্পর্কিত একটি সিদ্ধান্ত নিতে হবে যার জন্য তারা এখনও প্রস্তুত নয়। এর ফলে আপনার মানসিক চাপও বাড়বে। এরকম পরিস্থিতিতে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার জন্য একজন প্রবীণের সাথে পরামর্শ করা ভালো হবে। এই দিনগুলিতে আপনাকে সন্দেহ না করে আপনার প্রিয়জনের প্রতি আপনার আস্থা দেখাতে হবে, কারণ আপনারা দুজনেই খুব ভালো করেই বোঝেন যে একে অপরের প্রতি আস্থা থাকলেই এই সম্পর্ক এগিয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।